হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আল্লাহর ইচ্ছে আমরাও ভালো আছি। Hasina pic Islamic কে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে কি রান্না করি না করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ওয়াচ টাইম জুড়েই থাকবে না আমার সঙ্গে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে কিছু মশলা শেষ হয়ে গেছিলো, এখানে সর্ষের তেল, কলগেট, শ্যাম্পু আর লবঙ্গ নিয়ে এসেছে। আর আমি বিরিয়ানি করবো, তো তার জন্য এখানে আমি চিকেনগুলো আগে থেকে বড় বড় পিস করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এটা ম্যারিনেট করব। তো এখানে আমি আদা রসুনের পেস্ট, একটু লেবুর রস, টক দই, সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা খুব ভালো ভালোভাবে ম্যারিনেট করে রাখবো এটা আধা ঘন্টা মতো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এক ঘন্টাও রাখতে পারেন। তো ওটা আমি ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রাখবো খুব ভালোভাবে এটা। তো এখানে আমি দুই কেজি মতো চিকেন নিয়েছি, আর এখানে আমি দুইশো গ্রাম টক দই দিয়ে দিয়েছি। তা আমি পরিমাণটা একটু বেশি দিলাম, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। টক দই দিলে বেশি যে সমস্যা হবে এমন কিছু না। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, তারপরে একটু গরম মশলা, একটু চিকেন মশলা, সমস্ত মশলা আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। আর বিরিয়ানি মশলাটা আপনারা চাইলে চিকেনের মধ্যে অ্যাড করতে পারেন, বাট আমি করিনি। একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটা এবারে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা ফ্রিজে আধা ঘন্টা মতো রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় নেই, তো ওই জন্য আমি আধা ঘন্টা রাখবো। আর আমাদের বাড়িতে তো বিরিয়ানি খেতে সবাই খুবই ভালোবাসে, তো কার কার বাড়ি এমন বিরিয়ানি বিরিয়ানি লাভার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি ফ্রিজের মধ্যে রাখবো। ভাত রান্না করব প্রথমে, তো তার জন্য এখানে পানি দিয়েছি। পানির মধ্যে আমি গোটা মশলা অ্যাড করেছি। এখানে আমি লবঙ্গ, গোলমরিচ, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি সব কিছু এখানে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এখানে পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আমি অপেক্ষা করছি ভাতটা হওয়ার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো মোটামুটি ভাতটা এখানে আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এটা নামিয়ে নেব। তো ভাতটা বেশি নরম হতে দেওয়া যাবে না, পরে যেহেতু আমি দমে দেবো তো আরও বেশি নরম হয়ে যাবে, ওই জন্য আমি একটু শক্ত মতো রাখবো। এবার আমি এখানে চিকেনটা ফ্রাই করব, তো তার জন্য প্যানের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিতে পারেন। তো আমি এখানে সর্ষে তেল দিয়ে ফ্রাই করছি। সর্ষের তেল দিয়ে ফ্রাই করলে কি হয়, এটা খুব সুন্দর টেস্ট হয় খেতে। এবার আমার চিকেন ফ্রাই হয়ে গেছে, আমি আলুগুলো ফ্রাই করে নেব। আলুটা সিদ্ধ করেছিলাম, বাট দেখানো হয়নি, যেহেতু ভিডিওটা অনেক বড় বেশি হয়ে যাবে ওই জন্য দেখায়নি গো। তো এখানে লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আমি এটাও সর্ষের তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো সঙ্গে থাকুন, এটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর বিরিয়ানি বিরিয়ানিতে তো আলু না দিলেই নয়, আলু তো হতেই হবে। আমরা বাঙালি, আমাদের আলু ফেভারিট, তো আলু আমাদের হতেই হবে। ওই জন্য আলু দিয়ে দিলাম আমি এখানে। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করব। তো তার জন্য এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে নিয়েছি। বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা দেবো না তাই কখনো হয়, বিরিয়ানিতে তো পেঁয়াজ বেরেস্তা দিতেই হবে। তো এখানে আমার বেরেস্তাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। তো তার জন্য আমি ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি, আর এখানে আমি সমস্ত কিছু আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আমি এবারে দিয়ে দিয়েছি চিকেন পিসগুলো, তারপরে আলু, তারপরে যা যা লাগে, তো সঙ্গে থাকুন। তো উপর দিয়ে দিয়ে দিলাম চিকেন আর আলু। এবারে উপর দিয়ে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আবার একটু ভাত দিয়ে দিলাম। আর ভাতটা একটু হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি চারিদিকে, যেহেতু এক জায়গায় দলা মতো পেকে যাবে। আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম। এবারে উপর দিয়ে কেওড়া কেওড়া জল, গোলাপ জল, তারপরে আতর যা লাগে সমস্ত সব কিছু দিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।
ভালো লাগে লাইক কমেন্ট।